আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনার সামনে একটা লাইভ। লাইভটায় অনেকের কমেন্ট উত্তর দিব, যারা যারা কমেন্ট করেছেন তারা কমেন্টের উত্তর দিব। আজ কমেন্ট করেছেন একজন ভাই, ভাইয়া তুমি কীভাবে ভাইরাল হইলে? আসলে ভাই আমি ভাইরাল হয়েছি শর্ট ভিডিও থেকে। ইউটিউবে কাজ করলে কখনো ইউটিউব কেউকে খালি রাখে না, ইউটিউব কিছু দেওয়ার চেষ্টা করে। ইউটিউবের দায়িত্বগুলো পূর্ণগুলো পূরণ করতে পারলে ইউটিউব তোমাকে মায়া করবে এবং ভালোবাসবে। ভালোবাসার থেকে আমি আপনারা ভালোবাসার থেকে আজকে ইউটিউবার। আর বিশেষ কথা হলো, সবাই যারা যারা ইউটিউবে কাজ করতেছেন আমি বলবো ইউটিউবে কাজ করে যান, সর্বনিয়ম নিয়ম মতো কাজ করে যান, ইউটিউব থেকে কিছু পাবেন, পাওয়ার আশা করবেন। যেহেতু ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, সবাইকে কিছু দেয়, কেউ কেউ কখনো কালি রাখে না, কম বেশ সবাই পায়। কাজ করতে হবে, মাস্টলি তুমি ইউটিউবে মন দিয়ে কাজ করতে হবে। কাজ না করলে কোনো মজুরি পাবে না, কাজ না করলে কোনো কিছু পাবে না। আসলে আমি শর্ট ভিডিও আপলোড করতাম, শর্ট ভিডিওর থেকে আমার ভাইরাল হওয়ার নেশা, আর শর্ট ভিডিওর থেকে আমি এগিয়ে যাওয়ার নেশা। আজ এই লাইভটার মাঝে অনেকেরই কমেন্ট, ভাইয়া তুমি বাড়ি কোথায়, ভাইয়া তুমি কোথা থেকে ভিডিও করো, কি মোবাইল দিয়ে ভিডিও করো। আসলে আমি খুবই নর্মাল একটা ফোন দিয়ে ভিডিও করি, আর কোনো ভয়েস মানে মাইক্রোফোন কিছুই আমি ইউজ করি না, কখনো কিছু ইউজ করতেছি না। মানে নিজে ভয়েস খুবই কম দিই, ভয়েসটা খুবই কম দিচ্ছি এবং ভয়েসটা আমি দিই সব সময় দিতে পারি না, সবসময় ভয়েসটা দিতে পারি না, এই কারণে ভয়েসটা খুবই কম দিতেছি। আর ইউটিউবে আসা এবং ইউটিউবে কাজ করাটা আমি মনে করি যেই করতেছো কাজ করেন মন দিয়ে, কাজ করলে এক সময় না এক সময় আপনি সফলতা পাবেন। ইউটিউব কখনো কেউকে কালি রাখবে না। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, সবাইকেই কিছু না কিছু দেওয়ার চেষ্টা করে এবং কিছু না কিছু দেয়। এই ইউটিউবের অ্যালগোরিদমে সিস্টেম সিস্টেম মতন কাজ করতে হবে, টাইম মতন চলতে হবে। ইউটিউবের যে ফর্মগুলো আছে এগুলো মানে মেনে চলতে হবে, ইউটিউবের যে দায়িত্বগুলো আছে এগুলো ফলো করতে হবে। আর দ্বিতীয় কথা হইলো, কিছু ভাইয়ের আইডি ফিউজ হয়ে গেছে, ভাইয়া আইডি আমারও অনেকই ফিউজ হয়েছে, অনেক আইডি ফিউজ হইতে হইতে আজকে একটা আইডিতে সফল পেয়েছি, সফল পেয়েছি, ওখানে ইনকাম চালু হয় নাই, সেটাও বলতে পারেন একটা ব্যর্থতা, ইনকাম চালু হয় নাই। জানি না ইউটিউব কোন দিন আমাকে ইনকাম দিবে, যেদিন ইনকাম দিবে আপনাকে একটা ভিডিও বানায় জানাবো। আর ইউটিউবে আমি একটা রিলস থেকে আমি সফলতা পাই এবং একটা রিলস আমার দুই লক্ষ কত হাজার ভিউ ভিউ হয়েছিল জানি, প্লাস আমি যেটা মানে নাই আজকে ছয় হাজার সাড়ে ছয় হাজারের মতন আমার সাবস্ক্রাইবার। সবাইকে ধন্যবাদ, মনের মন থেকে ভালোবাসা। আর আজকের লাইভে যারা যারা কমেন্ট করছেন, আমার বাড়ি সিলেট, আমি সিলেটের সন্তান, আমি সিলেটি ভাষায় কথা কম কই, বাট আমার চলাফেরাটা অন্য দেশে বা অন্যখানে খুবই চলছিলাম। আমি ঢাকা, চিটাগাং এইভাবে চলছিলাম। তো যাই হোক, আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর যেদিনে আমি ইনকাম শুরু করব সেদিন আপনারা আমি একটা ভিডিও বানাই জানাবো আমার ইউটিউব থেকে ইনকাম শুরু এবং ইউটিউব থেকে আমি টাকা পাচ্ছি। এখন আমি ইউটিউব থেকে কোনো টাকা পাই নাই, যে ইউটিউবের তলে যে খরচাটা করতেছি এগুলো আমার ফেসবুক থেকে আর্নিং হইতেছে তোরা তোরা, এটার থেকে আমি আর্নিং চলতেছি। আর প্লাস পয়েন্ট হলো আপনারা যেই কাজ করতেছেন, আমার উপদেশটা এটি থাকবো, কাজ করেন মন দিয়ে। অনেকে অনেক কিছু বলবে, হ্যাঁ পাগল বলবে, ছাগল বলবে, মানে অনেকে অনেকভাবে বলবে, এগুলো মাইন্ডে রাখবে না। সফলতা একদিন ওর সামনে দাঁড়াবে। এটাই আমার মেসেজ আর এটাই আমার বলা। সবসময় মনে রাখবেন, আল্লাহ কেউকে মারে নাই, আল্লাহ সবাইকে খাওয়ায়। এবং আমি একটা কাজ করতেছি, আলাল পথে কাজটা যেন হয়, আলালভাবে যে কাজ হয় আলালভাবে বরকত আলাদা। এই আসসালামু আলাইকুম, বিদায় নিলাম। আবারও দেখা হবে কোনো ভিডিওতে বা কোনো সাক্ষাৎকারে।